আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ভিডিওতে এগারো নম্বর ম্যাথগুলো থেকে করাবো। দেখো কি বলছে, বর্গমূল নির্ণয় করো। তাহলে এখানে আমাদের কতগুলো সংখ্যা দেওয়া আছে, আমরা এটার কি করব, বর্গমূল বের করব। দেখো অনেকগুলো ক খ গ ঘ ম। আমরা এর আগে নর্মাল বর্গমূল করেছি, কিন্তু এটাতে আমাদের দশমিকের বর্গমূল করতে হবে। ওকে, তাহলে কিভাবে করব দেখো, আমরা ক নম্বর ম্যাথটা করব শূন্য দশমিক ছত্রিশ। একই টাইপের ম্যাথ, একটু খালি প্যাটার্নটা জানলেই তোমরা করতে পারবা। দেখো শূন্য দশমিক ছত্রিশ, আমরা কি করবো, উপরে জোড়া বানাবো। দেখো আমি জোড়া দাগ দিছি, আর যায় না, এভাবে রেখে দিছি। এবার আমরা কি করবো, এভাবে দাগ টেনে দেবো। ওকে, এভাবে আমরা দাগ টেনে দেবো। এখন যদি আমি এখানে একটা শূন্য দিই, দেখো এখানে আমার বর্গ, দেখো আমি শূন্যটা এই পাশে দিয়ে দিব, শূন্য আর দশমিক এখানে দিয়ে দিব। তারপরে আমাদের আমার ছত্রিশ আছে, ছত্রিশ আমি কি করবো, ছয় লিখবো, ছয় ছয় ছত্রিশ, নিচে দাগ টেনে দেবো, কিছুই থাকে না। তাহলে আমার কিন্তু বর্গমূল শেষ। তার মানে এখানে প্রথম যে একটা শূন্য আছে এটা লিখে দিয়েছি, দশমিকটা লিখে দিয়েছি। যত জোড়া শূন্য থাকবে এখানে ততগুলো শূন্য দিয়ে দিতে হবে, পরের ম্যাথে দেখতে পারবা। আর পরে যেহেতু আমাদের কোনো শূন্য নাই, সংখ্যা আছে ছত্রিশ, আমরা ছয় ছয় ছত্রিশ লিখব, বিয়োগ করলে শূন্য বেরোয়, আর কিছু থাকে না। তাহলে নির্ণয় বর্গমূল শূন্য দশমিক ছয়। ওকে প্রিয় শিক্ষা, দেখো পরের ম্যাথটা দেখো দুই দশমিক পঁচিশ, এই ম্যাথটা আমরা করব। দেখো কিভাবে করব, এখানে হ্যাঁ তোমরা তাহলে এখানে লিখবা, তারপর দুই দশমিক পঁচিশ লিখবা, তারপর দেখো আমরা জোড়া মিলাবা। ওকে, আমরা এইভাবে একটা দাগ টেনে দেবো, হ্যাঁ দুই দশমিক, তাহলে পঁচিশ আমরা জোড়া দিব। দেখো প্রিয় শিক্ষার্থী, আমার যদি এখানে দুই পাঁচ দুই থাকতো, তাহলে আমি যদি এইভাবে এখানে দশমিকের পরে কিন্তু প্রথম থেকে জোড়া মিলাইতে হয়। যদি আমার এখানে একটা দুই থাকতো তাহলে আমি আরেকটা শূন্য দিয়ে এভাবে দাগ টেনে দিতে পারতাম। তাহলে এটা মনে রাখবা, যদি কখনো তোমাদের পরীক্ষাতে যদি এরকম দেয় দুই পাঁচ দুই পরে এরকম একটা দুই পাঁচ তিন একটা বেজোড় সংখ্যা দিয়েছে দশমিকের পরে, তাহলে তুমি দশমিকের পরে প্রথম থেকে দাগ টানবা, এখানে একটা দাগ দিবা, পরে একটা দাগ দিবা। ওকে, তার জন্য একটা সংখ্যা শর্ট, একটা সংখ্যা শূন্য এক্সট্রা আনতে পারবা, দশমিকের পরে শূন্য এক্সট্রা আনতে পারবা লাস্টে জোড়া বানানোর জন্য। আর দশমিকের পক্ষে দশমিকের আগে নর্মালভাবে আগের মতোই করবা। তাহলে তো আমরা এইভাবে লিখছি। এবার আমরা এখানে একটা দাগ টানবো। দেখো আমরা যদি এক দিই তাহলে একের এক একে এক হবে, তাহলে আমরা দুই থেকে এক বাদ দিলে কত হবে, এক হবে। তাহলে এই যে দশমিকটা আছে এটা আমি এখানে দিয়ে দিব। ওকে, এবার আমরা এই পঁচিশ নামায় নিয়ে আসবো, এখানে নামায় নিয়ে আসবো। এবার দেখো আমরা এই একের ডাবলটা এখানে আমরা দুই লিখবো। তাহলে এখানে একটা সংখ্যা দিব, এখানে একটা আমরা সংখ্যা দিব। দেখো এখানে আমরা পাঁচ দিই, তাহলে এখানে আমরা পাঁচ দিব। তাহলে পাঁচ আর পঁচিশ গুণ করলে কত হবে, একশো পঁচিশ হবে। তাহলে আমরা যদি এটা বিয়োগ করি তাহলে কত হবে, জিরো বের হবে, কারণ মিলে গেছে। তাহলে এবার দেখো তাহলে বর্গমূল কত পেলাম, এক দশমিক পাঁচ। এটা নির্ণয় বর্গমূল। এভাবে ম্যাথটা করে ফেলতে হবে তোমাদেরকে। নেক্সট দেখো ম্যাথটা তোমাদের কি আছে, নেক্সট ম্যাথটা হলো শূন্য দশমিক শূন্য শূন্য চার নয়। দেখো তাহলে এখানে আমরা কি করব, এই সংখ্যাটাকে লিখবো, এইভাবে জোড়া মিলাই দিচ্ছি, এখানে একটা এখানে একটা। যদি আমার এখানে বেজোড় থাকতো তাহলে আমি পিছনে জোড়া একটা শূন্য দিয়ে জোড়াটা বানিয়ে নিতে পারতাম, কিন্তু দশমিকের আগে করা যাবে না এই কাজ, দশমিকের পরে করতে হবে। তাহলে আমরা এভাবে দাগ টানবো। ওকে, দাগ টানার পর তবে দশমিকের আগে যদি জোড়া থাকে তাহলে জোড়ার উপরে দাগ দিতে পারবো। তাহলে কি হলো যে আর দশমিকের পরে যদি জোড়ার সংখ্যা কম থাকে জিরো দিয়ে জোড়া বানিয়ে নিতে পারবো। তাহলে আমরা এখানে যদি একটা শূন্য আছে এই শূন্যটা এখানে দিয়ে দিব, তো দশমিক আছে দশমিকটা এখানে দিয়ে দিব।
ওকে, এবার দেখো আবার এক জোড়া শূন্য আছে, তাহলে এক জোড়া শূন্যের জন্য আরেকটা শূন্য এখানে দিয়ে দিব। আমি এগুলোর কোনো কাজ করতে হবে না। তাহলে প্রথম শূন্যের জন্য শূন্যই লিখছি, দশমিকের জন্য দশমিকে লিখছি, এক জোড়া শূন্য যেহেতু দাগ টানা আছে দেখো একটা, এক জোড়া শূন্যের জন্য এখানে একটা শূন্য দিয়ে দেবো। তাহলে প্রথমটুকুর কাজ শেষ। এবার উনপঞ্চাশ আছে, আমরা সাত দিব, সাত সাতা কত হয় উনপঞ্চাশ, তাহলে এবার বিয়োগ করলে কত হবে জিরো। একদম ইজি ম্যাথ। ওকে, যদি এখানে আরও এক জোড়া শূন্য থাকতো তাহলে তুমি এখানে আরেকটা শূন্য দিয়ে দিতা। সুতরাং নির্ণয় বর্গমূল শূন্য দশমিক শূন্য সাত। তাহলে এইভাবে ম্যাথগুলো তোমাদেরকে করে ফেলতে হবে। ওকে, দেখো আমি ঘ নম্বর ম্যাথটা দিয়েছি, গ নম্বর ম্যাথটা দিইনি, এটা নর্মাল একটা ম্যাথ। দেখো ছয় চার এক দশমিক এক শূন্য দুই চার, এই ম্যাথটা তোমাদের করতে হবে। দেখো কি বলছে এখানে, আমরা এই ম্যাথটা এভাবে লিখছি, লেখার পরে আমরা কি করবো জোড়া মিলাবো। দেখো এই যে দাগ টানছি, এই যে দাগ দিচ্ছি, জোড়া হয়ে গেল। এবার সামনে ওইটা জোড়া হয়ে গেছে, এখানে দাগ দিয়েছি। এবার আমরা এবার দাগ টানবো। এবার আমরা কি করবো, একটা সংখ্যা দিব। যদি আমি দুই দিই, কারণ আমরা প্রথম সংখ্যাটা ছয় আছে, দুই তো কোনো চার হবে, তাহলে আমি এখানে ছয় নিচে চার লিখবো। এবার আমি এবার একটা দাগ টানবো। দেখো ছয় থেকে আমি যদি চার বাদ দিই তাহলে কত হবে, দুই হবে। আর এই একচল্লিশ আমরা নামায় নিয়ে আসবো, একচল্লিশ নামায় নিয়ে আসছি। এবার দেখো আমরা এখানে একটা দাগ টানবো, এখানে তাহলে কি করবো আমরা, এই যে দুইয়ের ডাবল এখানে চার লিখছি, তাহলে এখানে একটা সংখ্যা দেবো, এখানে একটা সংখ্যা দিব। তাহলে আমরা যদি এখানে পাঁচ দিই তাহলে আমরা এখানেও পাঁচ দিব। তাহলে এই পাঁচ আর এই পঁয়তাল্লিশ গুণ করে তাহলে আমরা এখানে লিখবো, দেখো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতের দুই, পাঁচ চার পাঁচা বিশ আর দুই বাইশ। ওকে, এবার আমরা নিচে দাগ টানবো। দেখো আমরা বিয়োগ করি, তাহলে পাঁচ আছে এগারো করতে ছয়, হাতের এক, দুইয়ের একে তিন, তিন আছে চার করতে এক। ওকে, তাহলে আমরা দুইশো একচল্লিশ থেকে দুইশো পঁচিশ বাদ দিলে ষোলো থাকে। এবার আমরা এই দশটা নামায় নিয়ে আসবো। এবার আমরা আবার দাগ টানবো এপাশে, তাহলে কি হলো, আমরা তাহলে এই যে এখানে একটা দশমিক ছিল, তাহলে আমরা দশমিকটা এখানে দিয়ে দিব। ওকে, এখন আমরা দেখো এখানে পঁচিশ আছে, পঁচিশের ডাবল আমরা এখানে লিখবো পঞ্চাশ। পঞ্চাশ লেখার পর এখানে একটা সংখ্যা দিব, এখানে একটা সংখ্যা দিব। এখানে যদি তিন দিই তাহলে এখানে আমরা তিন দিব, আমরা এটা গুণ করব। দেখো এই যে তিন তিরিকে নয়, দেখো তিন তিরিকে নয়, তিন শূন্য শূন্য, তিন পাঁচা পনেরো। ওকে, এবার আমরা বিয়োগ করব, তাহলে এই যে শূন্য দশ, তাহলে এটা শূন্য আছে, দশ ধরতে হবে, দশ থেকে নয় বাদ দিলে এক হবে, হাতের এক এক থাকে, এক থেকে এক বাদ দিলে শূন্য হবে, আর ছয় থেকে পাঁচ বাদ দিলে এক হবে। ওকে, এই সংখ্যাটা লিখবো। এবার আমরা এই যে আবার দেখো চব্বিশ আছে, এটা নামায় নিয়ে আসবো, তাহলে চব্বিশ নামায় নিয়ে আসছি। আবার আমরা এই পাশে দাগ টানবো, এবার মানে প্রথমবার এই পাশে দাগ টানতে হয়, আর বারবার এই পাশে এক পাশে দাগ টানতে হয়। তাহলে আমরা কি করব, এই যে এখানে দেখো দুইশো তেপ্পান্ন, দশমিকের কোনো মনে মনে চিন্তা করা যাবে না, দুইশো তেপ্পান্ন ডাবল লিখতে হবে, দুইশো, এটা মনে রাখবা, দুইশো তেপ্পান্নরই ডাবল লিখতে হবে। দুইশো তেপ্পান্ন ডাবল হলো কত, পাঁচশো ছয়। তুমি দুই দিয়ে গুণ দিতে পারবা, অথবা দুইশো তেপ্পান্ন আর যোগ দুইশো তেপ্পান্ন দিতে পারবা, দেখবা পাঁচশো ছয় হবে। তাহলে এই পাঁচশো ছয় দিয়ে আমরা এখানে লিখবো। এবার আমরা এখানে একটা সংখ্যা দেবো, এখানে একটা সংখ্যা দেবো। আমি যেখানে দুই দিই তাহলে এখানে আমরা একটা দুই দিব, দুই দিব, এই দুই দিয়ে পুরোটাকে গুণ করব। তাহলে আমি দুই দিয়ে যদি দুইকে গুণ করি, দুই দুগুণ চার, আবার দুই দিয়ে ছয় দুগুণ বারো, দুই হাতের এক, দুই শূন্য শূন্য একের এক, আবার পাঁচ দুগুণ দশ। ওকে, তাহলে মিলে গেছে। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে জিরো বের হবে। তাহলে আমাদের বর্গমূল হলো এটা। সুতরাং নির্ণয় বর্গমূল পঁচিশ দশমিক বত্রিশ। তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। ওকে।
তাহলে তোমাদের এই টাইপের ম্যাথ সবগুলো এইরকমই। তাহলে তোমরা যদি যে কোনো ম্যাথ দিলে যদি তোমাদের চেঞ্জ করে দেয় সংখ্যা, তাহলে তোমরা এই নিয়মে বর্গমূল করে ফেলবা। এটা তোমাদের নিয়মটা শিখা রাখতে হবে। ওকে, দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। তার মানে এটা এমন টাইপের অ্যান্সার বের করতে হবে মানে যেন দশমিকের পরে দুইটা সংখ্যা থাকে। তাহলে দেখো এখানে সাত দিয়েছে, এখানে এটা দিয়েছে, এখানে এটা দিয়েছে। তাহলে আমরা তো বর্গমূল করার নিয়ম শিখছি, কিন্তু দুই দশমিক পর্যন্ত কীভাবে বের করবো? দেখো এখানে সাত আছে, এখানে তেইশ দশমিক চব্বিশ আছে। তাহলে এখানে আমরা তেইশ দশমিক চব্বিশের পরে অনেকগুলো শূন্য দিয়ে নিতে পারবো ইচ্ছা মতো। এখানে দশমিকের পরে আমরা ইচ্ছা মতো শূন্য দিতে পারবো। দেখো এখানে সাত আছে, এখানে কিন্তু কোনো দশমিক নাই। তাহলে মনে রাখতে হবে খালি সংখ্যার পরে দশমিক থাকে মনে মনে। তাহলে এখানে একটা দশমিক আছে, তাহলে এরপর আমরা ইচ্ছা মতো শূন্য বাড়াই দিতে পারবো। তাহলে আমরা প্রথম ম্যাথটা করবো। ওকে, দেখো কিভাবে সাতের ক, দেখো আমাদের আছে সাত, আমরা দেখো ইচ্ছা মতো শূন্য দিয়ে দিছি, মানে তুমি যত খুশি তত শূন্য দিতে পারবা। ওকে, তবে তুমি এখানে দুইটা করে দাগ দিবা, এখানে একটা দাগ দিবা, এখানে একটা দাগ দিবা, এখানে একটা দাগ দিবা, জোড়া জোড়া দিবা, আরও দিতে পারবা, যত খুশি তত দিতে পারবা। ওকে, তার মানে তুমি যত বেশি দিবা দশমিকের পরে, তার মানে তোমার ততগুলো সংখ্যা বের হবে ভাগ করার সময়। তাহলে আমরা যেহেতু মাত্র দুই দশমিক স্থান পর্যন্ত বের করব, তাহলে আমরা কি করব, তাহলে আমরা এখানে দেখো এই যে জোড়ায় জোড়ায় দাগ দিয়েছি, দেখছো জোড়ায় জোড়ায় এভাবে দাগ দিয়েছি। এবার আমরা এবার একটা দাগ টানবো। আর যদি এখানে দশমিকের পরে সংখ্যাও থাকতো তাহলে তারপরে এক্সট্রা তিন চারটা চারটা শূন্য বা ছয়টা শূন্য দিয়ে নিতাম। তাহলে এভাবে তোমরা দাগ টেনে নেবা। আমি যদি এখানে দুই দিই তাহলে দুই দোকান আমার কত হবে চার, তাহলে সাত থেকে চার আমরা বাদ দিব, সাত থেকে চার বাদ দিলে তিন হয়। এই যে দশমিকটা আছে এই দশমিকটা এখানে দিয়ে দিতে হবে। ওকে, দশমিকটা দিয়ে দিতে হবে। আর এই যে দুইটা শূন্য আমরা নামায় নিয়ে আসছি, দুইটা শূন্য নামায় নিয়ে আসছি। এবার আমরা এখানে এখানে আমরা দাগ টানবো, এই দুইয়ের ডাবল আমরা কি লিখবো চার লিখবো, দুইয়ের ডাবল চার লিখবো। চার লেখার পর এখানে একটা সংখ্যা দেবো, এখানে একটা সংখ্যা দেবো। আমরা যদি এখানে ছয় দিই তাহলে এখানে আমরা ছয় দিব, তাহলে ছয় ছয় ছত্রিশের ছয়, হাতের তিন, ছয় ছয় চব্বিশ আর তিন সাতাইশ। এবার আমরা দাগ টানবো, দেখো এবার আমরা বিয়োগ করবো, ছয় ছয় দশ করতে চার, হাতের এক, সাত আর এক আট, আট আছে দশ করতে দুই, হাতের এক, দুই এক তিন, তিনে তিনে মিলে গেলে শূন্য। ওকে, তাহলে আমরা কি করব, আমরা আবার দুইটা শূন্য নামায় নিয়ে আসবো। এ বারবার শূন্য নামাইতে হবে, তাহলে আবার দুইটা শূন্য নামাবো। প্রথমে আমি কিন্তু এই দুইটা নামাইছিলাম, এবার এই দুইটা নামাইছি। তাহলে এবার দেখো আমি এখানে দাগ টানবো। এবার আমরা যদি এই এটা পুরাটাই ছাব্বিশ ধরতে হবে তোমাদেরকে, এটা পুরাটাই ছাব্বিশ ধরতে হবে। তাহলে ছাব্বিশের ডাবল হলো বাউান্ন, দশমিক চিন্তা করা যাবে না। ওকে, ছাব্বিশের ডাবল হলো বাউান্ন, তাহলে ফিফটি টু, বাউান্ন লিখবা। লেখার পরে এবার আমরা এখানে চার দিব, এখানে আমরা চার দিব। তাহলে চার দিয়ে যদি এটাকে গুণ করি, দেখো চার চার ষোলো ছয়, হাতের এক, চার দুগুণ আট আর এক নয়, আর হলো চার পাঁচা বিশ। দেখো সংখ্যাটা হয়ে গেছে। এবার আমরা এটা বিয়োগ করব, তাহলে ছয় আছে দশ করতে চার, হাতের এক, নয় একে দশ, দশে দশে মিলে গেল শূন্য, হাতের এক, এক আছে চার করতে তিন, আর দুই দুই মিলে গেল শূন্য, তাহলে তিনশো চার থাকে।
তাহলে দশমিকের পরে কিন্তু আমরা দুই ঘর অলরেডি পেয়ে গেছি। তাহলে তুমি এখানে যত শূন্য দিবা তত ঘর এখানে বাড়তে থাকবে। ওকে, তাহলে আমি কি করব, এখানে আমরা আরেক জোড়া শূন্য নামায় নিয়ে আসবো। ওকে, এক জোড়া শূন্য যদি নামায় নিয়ে আসি তাহলে আমরা এখানে একটা দাগ টেনে দিব। এবার এবার আমরা দুইশো চৌষট্টি ডাবল লিখবো পাঁচশো আঠাইশ। ওকে, দুইশো চৌষট্টি ডাবল পাঁচশো আঠাইশ। এবার এখানে একটা সংখ্যা দিব পাঁচ, এখানে একটা সংখ্যা দিব পাঁচ। ওকে, ক্যালকুলেটারে এই সংখ্যাটা লেখার পরে রুট চেপে রাখবা, দেখবা এরকম বড় একটা সংখ্যা পাই যাবা। তাহলে তুমি ওই পরে পরে এই সংখ্যাটা করে ওইখান থেকে নিয়ে এখানে বসাবা, আর ওই নিয়ম মতো করে খালি করে যাবা নিচে নিচে। যেমন যেমন আমরা কেন পাঁচ দিলাম, তাহলে তুমি যদি একবারে ক্যালকুলেটারের রুটটা করে মানটা যদি খাতায় লিখে রাখো তাহলে তুমি কিন্তু ওই অনুযায়ী মানটা বসাবা, তাহলে তোমার অঙ্কটা তাড়াতাড়ি হবে। কিন্তু তুমি যদি বারবার ক্যালকুলেটর ট্রাই করো, দুই দিয়ে যায় না, তিন দিয়ে যায় না, চার দিয়ে যায়, তাহলে অনেক টাইম লাগবে। বরঞ্চ যে সংখ্যায় থাকবে তুমি ক্যালকুলেটরের রুট দিয়ে রুট দিয়ে ক্যালকুলেটরের সংখ্যাটা লিখে সমান সমান চাপ দিয়ে যে মানটা পাবা খাতার এক কোণার মধ্যে লিখে রাখবা, পরে ওই অনুযায়ী তুমি মানগুলো বসে বসে এভাবে ম্যাথ করে দেখাও। কারণ খাতায় তো তোমাকে ম্যাথ করে দেখাইতে হবে, খালি রুটের মানটা লিখলে চলবে না। এই জন্য ম্যাথ করার সময় এভাবে মানটা তোমার কাছে থাকলে তাহলে তোমার অঙ্কটা দ্রুত হবে। ওকে, তাহলে তোমরা আগে রুট করে খাতার কোনায় এই মানটা লিখে রাখবা, এটা সংখ্যাটাকে রুট চেপে তুমি মানটা লিখে রাখবা। এই পাঁচ দিয়ে যদি আমি পুরা সংখ্যাটা গুণ করি, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ আটা চল্লিশ আর দুই বিয়াল্লিশের দুই, হাতে চার, পাঁচ দুগুণে দশ আর চার চোদ্দো, চার হাতের হলো এক, পাঁচ পাঁচা পঁচিশের এক ছাব্বিশ। ওকে, তাহলে আমরা আবার এটা মাইনাস করব। মাইনাস করে দেখো পাঁচ হাজার দশ করতে পাঁচ, হাতের এক দুই একে তিন, তিন হাজার দশ করতে সাত, হাতের এক চার একে পাঁচ, পাঁচ হাজার চোদ্দো করতে নয়, হাতের এক ছয় একে সাত, সাত হাজার দশ করতে তিন, হাতের এক দুই এক তিন, তিনে তিনে মিলে গেল শূন্য, তিন নয় সাত পাঁচ থাকে। তাহলে দেখো প্রিয় সেক্ষেত্রে আমাদের কিন্তু আর জিরো নাই, তাহলে আমরা আরও জিরো বাড়াই দিলে আরও জিরো নামাইতে পারতাম। যেহেতু আমাদের দশমিকের পর দুই ঘর করতে বলছে, আমরা কিন্তু অলরেডি তিন ঘর করে ফেলছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যেই কয় ঘর বলবে তার চেয়ে তোমরা এক ঘর বেশি করবা। যেমন আমাদের দুই ঘর বলছিল, এই জন্য আমরা আমরা কিন্তু দশমিকের পর তিন জোড়া সংখ্যা রাখছিলাম, তা আমরা দশমিকের পর তিন ঘর বের করছি। কেন দেখো অ্যান্সার লেখার সময় নির্ণয় বর্গমূল, এখানে দেখো দুই দশমিক ছয় চার, আমি কিন্তু লিখছি দুই দশমিক ছয় পাঁচ, কারণ তোমরা দশমিকের পর তুমি দুই ঘর পর্যন্ত লিখবা, কিন্তু তুমি যেই ঘরটা লিখবা তার পরের ঘরের সংখ্যাটা দেখো যদি পাঁচ থেকে শুরু হয়, পাঁচ থেকে পাঁচের উপরে, তাহলে তুমি যে সংখ্যাটা লাস্টটা চার, যেমন চার ছিল, এই চারটা এক বেড়ে পাঁচ হয়ে গেছে। যদি এটা ছয় থাকতো ছয়টা সাত হয়ে যেত, সাত থাকলে এটা আট হয়ে যেত। মানে পরের সংখ্যাটা দেখবা যদি পাঁচ ছয় সাত আট নয় এগুলো থাকে, তাহলে তার আগের সংখ্যাটা এক বেড়ে যাবে। উত্তর লেখার সময় এক বাড়ায় লিখবা, তাহলে নির্ণয় বর্গমূল এটা। এই জন্য আমরা কি করি, দুই ঘর চাই বা তিন ঘর লিখি, কারণ আমাদের অঙ্ক করার সময় অ্যান্সারটা লেখার সময় আমাদের একটা এটা এটা ক্রাইটেরিয়াটা মেনটেন করতে হয়। এই জন্য তোমরা এক ঘর বাড়ায় লিখবা, পরে অ্যান্সার লেখার সময় এভাবে লিখে দিবা। ওকে।